আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিছু জরুরি কথা বলার জন্য ভয়েসে এইভাবে ভয়েস দিতেছি, আপনারা মনে কিছু করবেন না। তো কথাটা হইলো, আমার কিছু ভাই কমেন্ট করেন খালি বিয়ের কথা বলেন। ভাইয়া বিয়ে করার এখন কি মন মানসিকতা আছে? আপনারা তো দেখছেন আমার জীবনে কত ঝড় তুফান হয়েছে। তো আমি অনেক সময় আপনাদের এগুলো দেখি, আমি রিপ্লাই দিতে পারি না, আমি ব্যস্ত থাকি, এই জন্য আমি রিপ্লাই দিতে পারি না। কিন্তু ওই বিয়ে নিয়ে এখন আর আমি এগুলো ভাবি না ভাইয়া, কারণ আমি অনেক টেনশনে থাকি, অনেক ঝামেলাতে থাকি। আমি প্রায় ভিডিওতে আপনারা এরকম বইলা থাকেন, বিয়ের কথাটা বইলা থাকেন, তো এইভাবে বলাটা ভাইয়া ভালো না, এইভাবে বলবেন না। আমি এগুলা শুনতে পারতেছি না। তো আমি জানি যে আমার কোনো ভুল হইলে আপনারা ক্ষমার চোখে দেখবেন বা আমাকে আপনারা সম্মান করেন। আমি আপনাদেরকে অনেক, সবাইকে আমি সম্মান করি যে আমার প্রিয় ভাই বোন আমার পাশে আছে। তো এমন কিছু বলবেন না যাতে আমি কষ্ট পাই। আপনারা জানেন যে আমার বুক ভরা কষ্ট, কষ্ট ছাড়া আমার জীবনে কিছু নাই। তো এই কষ্টের মাঝে আমি আমার বাচ্চাটা নিয়ে জীবন শেষ করে দিতেছি বা শেষের মধ্যে আছে। আমি অন্য কিছু আর এই জীবনে করতে চাই না। তো আপনারাও দোয়া করবেন আমি যেভাবে আছি এইভাবে যেন আমার জীবন শেষ করতে পারি। অন্য কোনো চিন্তা ভাবনা আমার মাথায় নাই। আপনারা দেখে হয়তো বুঝতে পারেন যে আমি সবসময় সাধারণ মানুষের মতো চলি, সাধারণভাবে চলি, অন্য কোনো ই আমার মাথায় নাই। আমি সবসময় আমার বাচ্চা কিভাবে আমি একটা মাওলানা বানাবো, সে মাদ্রাসা থেকে কিভাবে মাওলানা হয়ে বের হইব, আমি সবসময় এইভাবে এইটাই ভাবি যে আল্লাহ কবে আমার ছেলে মাওলানা হয়ে বাইরে হইব। তো আপনারা দোয়া করবেন, আমার আমার বিয়ের কথা না বলে আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন আমার সন্তান মাওলানা হয়ে বাইরে হইতে পারে, দশজনের ভালো মন্দ নিয়ে কথা বলতে পারে, এই দোয়া করবেন। তা আমি কিন্তু আপনাদের কমেন্টে আমি রাগ হই নাই। তো একটু কষ্ট লাগে ভাইয়া যে বিয়ে বিয়ে করাটা এইটা একটা কীরকম খারাপ দেখা যায়। তো এই জন্য আমি আপনাদের সাথে মনে হয় কঠিন বয়স দিতেছি, এই জন্য আমার ভুল মনে করবেন না কেউ। তো আমি সব সময় চাই যে আমার ভাই বোন আমাকে সাপোর্ট করবো, রং কিছু বলবো না, আর আমি আমার প্রিয় ভাই বোনদের সাথে রং কিছু বলবো না। আর আমি সেরকম মেয়ে না, আপনারা বুঝতে পারেন। আমি কিন্তু ওই অন্য মেয়েদের মতো ঝাঁকানাকাভাবে চলি না। আপনারা দেখেনি আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব খারাপ হয়। আমি কিন্তু অতটা দেখতে খারাপও না, আমি কিন্তু পুষ্পাস করি না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমি পুষ্পাস করি না। তারপরেও যদি আপনারা বলেন বিয়ের কথা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেন বিয়ের কথা, এটা মাইন্ডে লাগার কথা ভাইয়া, মানুষও খারাপ বলবো, বোঝেন না, এই জিনিসটা আসলে ঠিক না। তো আমি যদি ভুল কিছু বলে থাকি ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।